সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ভীষণ মজার একটি রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপি কোল্ড কফি। খেতে খুবই মজার। যদি এটা রেস্টুরেন্ট স্টাইল, রেস্টুরেন্টের চাইতেও অনেক মজার, বলতে পারেন সেরা স্বাদের কোল্ড কফি। আমার খাওয়ার মধ্যে সেরা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের কাছে ভালো লাগলে ট্রাই করতে পারেন। পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করবে। এরকম সব মজার মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এর জন্য আমি দুধ নিয়ে নিচ্ছি। এটা জাল করে ঘন করে নেব। এটা যত ঘন হবে কোল্ড কফিটা খেতে ততই ভালো লাগবে। আমার দুধ জাল করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নেব। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এটা এতটাই ঠান্ডা করতে হবে যাতে বরফের মতো জমে যায়, তাহলে এটা ফ্লাফি হয়। নিয়ে নিচ্ছি চকলেট সিরাপ। চকলেট সিরাপ যদি বাসায় না থাকে সেই ক্ষেত্রে চকলেট দিয়ে চকলেট সিরাপ তৈরি করতে পারেন। আমি চকলেট নিয়েছি এখানে, খুব বেশি নিলাম না, সামান্য পরিমাণ লাগবে গ্লাস সাজানোর জন্য। যেহেতু রেস্টুরেন্ট স্টাইল অনেকটা, সো গ্লাসটা ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগবে। এখানে আমি আগেই দিয়ে দিছি বরফ তোলা গরম দুধ। দেওয়া মাত্রই দেখবেন গলে যাবে। তবে যেই পরিমাণ চকলেট নেবেন তার থেকেও দুধ একটু কম নেবেন, তাহলে সিরাপটা একটু ঘন হবে, যেটা গ্লাসের সঙ্গে দিলে খুব সুন্দরভাবে লেগে যাবে। কফি তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি কফি তিন টেবিল চামচ। এখানে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এখানে বরফ দিয়ে দিচ্ছি। এটা যত বেশি ঠান্ডা হবে খেতে তত বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কনডেন্স মিল্ক দিলে কিন্তু অনেক বেশি ক্রিমি হয় এবং রিচ হয়, খেতে অনেক ভালো লাগে। এখন গ্লাসটা ডেকোরেশন করে নিচ্ছি চকলেট সিরাপ দিয়ে। চারপাশে এইভাবে চকলেট সিরাপ দিয়ে দিবেন, দেখবেন সুন্দরভাবে গা বেয়ে বেয়ে পড়বে। দেখবেন সুন্দর একটা লুক ক্রিয়েট হবে, যেটার জন্য গ্লাসটা অনেক বেশি সুন্দর হবে, মানে দেখতে আকর্ষণীয় লাগবে, খাওয়ার আকর্ষণটাও বেড়ে যাবে। রেস্টুরেন্টে সাধারণত গ্লাসটা এইভাবে সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করা হয়। দেখতেই পাচ্ছেন এখন কফি তৈরি করব। ব্লেন্ডারের জাগে সম্পূর্ণ মিশ্রণ ঢেলে নিচ্ছি। সব কিছু রেডি করা থাকলে কিন্তু কফি তৈরি করতে সময় লাগে না। আমার এটা হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দেব, যাতে কফিটা খেতে আরও বেশি ফ্লাফি হয়। এখন কফিটা আমার হয়ে গেছে, আমি পরিবেশন করে নেব।
উপরে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম, আর যে চকলেট সিরাপটা ছিল ওইটা উপরে দিয়ে দিলাম। এতে করে দেখতে অনেক আকর্ষণীয় লাগে। প্রথম চুমুকে চকলেট আইসক্রিম, ওয়াও একটা ব্যাপার। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।